নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। তোমার কখন আর কিভাবে কাজে লাগবে সেটা কেউ দেখবে না, কারণ এই ভিডিওটা এড়িয়ে যাওয়া মানে নিজের হাতেই নিজের বিনাশের আমন্ত্রণ জানানো। মানুষের বিনাশ একদিনের মধ্যে হয় না। একটা কথা মাথায় রাখতে হবে, আর কোথাও বড় করে বলবে না, কারণ যা আমি তোমাকে বলবো সেটা কোনো সাধারণ কথা নয়। এই কথা তোমাকে আর কেউ বলবে না। আজ গুরুজির পত্রে যে তথ্য লেখা আছে সেটাই তোমার সামনে রাখা হচ্ছে। ধীরে ধীরে তোমার অভ্যাস, তোমার ভুল সিদ্ধান্ত আর তোমার খারাপ কাজ তোমার বিনাশের ভিত্তি করে তুলছে। এক সময়ের পর তুমি বুঝতে পারবে যে আমার হাত থেকে সবকিছু ফসকে গেছে, সেটা ভালো সম্পর্ক হোক বা ভালো আয় হোক কিংবা ভালো একটা পরিবার হোক। আর যখন তুমি বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটাকে একটু সময় দাও, হয়তো তোমার হাত থেকে অনেক কিছু ফসকানো থেকে রক্ষা পাবে। আগামী দিনে তোমার জীবনে বড় একটা পরিবর্তন অপেক্ষা করছে। এই ভিডিওতে আমি ৬টি ভবিষ্যৎবাণী বলবো যা যে কোনো পরিস্থিতিতেই সত্য প্রমাণিত হবে। তোমার কর্মের ফলেই তোমার জীবন এমন হবে। রাস্তা এমনভাবে তৈরি হচ্ছে যেখানে চলতে চলতে তুমি নিজেই বুঝতে পারছ না যে তুমি একদম ভুল দিকে এগিয়ে যাচ্ছ। তোমাকে কেউ থামাবে না, সবাই তোমার পা টানবে, সবাই তোমার খারাপ চাইবে, কিন্তু গুরুজি আজকের ভিডিওতে তোমাকে সঠিক পথ দেখাবেন, তোমাকে সত্যিটা বলবেন। কিন্তু এই তিক্ত সত্যটা জেনে তুমি ভয় পেও না, দুশ্চিন্তা করো না, কারণ সময় মতো এই সত্যটা তোমার ভবিষ্যতের জন্য খুবই দরকার, জানা খুব জরুরি। শুধু তোমার মনোবল ধরে রেখে, সাহস ধরে আজকের ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই যতজন বালাজির সত্যিকারের ভক্ত হলে এই ভিডিওটি এখনই লাইক করে কমেন্ট বক্সে ৩ বার জয় শ্রীরাম লেখো। বালাজি তোমার বিশেষ ইচ্ছা পূরণ করবেন। আমাদের জীবনে কখনো টাকা আসে, কখনো টাকা হাত থেকে চলে যায়। মানুষ জীবনে টাকা পেলে অহংকারে ভুগতে শুরু করে। কখনো কখনো ভুল মানুষের সঙ্গে জড়িয়ে পড়ে অনেক কিছু ঘটলে তার মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে এবং সে অলস হয়ে যায়, ভুল সিদ্ধান্ত নিতে শুরু করে। আমাদের চিন্তা কখনো কখনো আমাদের অনেক উপরে তুলে দেয়, কিন্তু এই চিন্তা যদি ছোট হয়ে যায় তাহলে মানুষ সড়কে পড়ে যাওয়া স্বাভাবিক ব্যাপার। মনে রেখো, জীবনে পড়ে যাওয়াটা খারাপ কিছু না, মানুষকে সাবধান করো, কিন্তু যে পড়ে গিয়ে আমার উঠে দাঁড়াতে পারে না সে কখনো জীবনে সফল হতে পারে না। আজকের এই ভিডিওতে আমি তোমার জীবনের সাথে জড়িত এমন ৬টা বড় ভবিষ্যৎবাণী করব যা তোমার জীবনের সামনে ঘটতে চলেছে। এই ভবিষ্যৎবাণীগুলো কেউ ভুল প্রমাণ করতে পারবে না, কারণ এগুলো আগে থেকে জানানো হয়েছে। তোমার আবেদন জমা পড়েছে, বালাজি তোমার কথা শুনেছেন, এখন তিনি তোমার কাছে কিছু বলতে চান। যদি তুমি এই পরিবর্তনগুলো তোমার জীবনে আনে তাহলে তুমি সুখী থাকবে, সব কিছু তোমার পাশ করবে। কিন্তু তুমি ভিডিওটা মাঝে মাঝে ছেড়ে দিলে আর শেষ পর্যন্ত দেখলে না, তাহলে নিজের হাতেই নিজের ধ্বংসের চাবি তুলে দেবে।
একটু খেয়াল রাখতে হবে, এই ভবিষ্যৎবাণীর সঙ্গে তোমাকে কিছু জরুরি উপায়ও জানানো হবে। এমন কিছু উপায় যা তোমার ভাগ্য বদলে দেবে, তোমাকে সঠিক পথ দেখাবে, আর কিভাবে টাকা আকর্ষণ করতে হয় যাতে জীবনের সব সমস্যার সমাধান হয়, একটা একটা ছোট ছোট তথ্য তোমাকে এই ভিডিওতেই দেওয়া হবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, কারণ আমি তোমাকে এক এক করে 6টা ভবিষ্যৎবাণী বলবো, আর সেটাকে ভবিষ্যৎবাণী শোনা তোমার জন্য খুবই জরুরি, কারণ এই ভবিষ্যৎবাণী তোমার মাথা চাপ দেবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথম ভবিষ্যৎবাণী আমি তোমাকে বলবো, কখনো কখনো মানুষ মনে করে সে সবার ওপরে, আর কারো দরকার নেই। তোমার জীবনেও এমন সময় আসবে যখন তোমার সব কাজ একটার পর এক হয়ে যাবে। যে কোনো কাজে হাত দিলে সেটা সফল হবে। একটা ভালো খবর আসবে তোমার জীবনে, আর সাথে সাথে আরেকটা সুখবর পাবে। কখনো কখনো আমাদের গ্রহগুলো এত ভারসাম্যপূর্ণ থাকে যে নিচ কোনো গ্রহ হয় না, কোনো গ্রহ দুর্বল হয় না। ঈশ্বরের কৃপায় আমাদের উপর বর্ষণ হয়, অথবা আমাদের কোনো পুণ্যকর্ম এমন হয় যে তা আমাদের ভাগ্যের দরজা খুলে দেয়। এমন পরিস্থিতিতে মানুষের কর্ম শক্তিশালী হয়ে যায়, ভাগ্য জাগ্রত হয় এবং তার কাজগুলো ধীরে ধীরে হতে শুরু করে। একটার পর একটা সে উন্নতি পায়। তুমি দেখেছ নিশ্চয়ই, কিছু মানুষ আগে কিছুই ছিল না, কিন্তু হঠাৎ করে তাদের অনেক কিছু পাওয়া শুরু হয়ে গেল। হঠাৎ তাদের কাছে গাড়ি এসে গেল, বাড়ি এসে গেল, তাদের কাজ শুরু হয়ে গেল, তারা মাটির নিচ থেকে আকাশ ছুঁয়ে গেল। কিন্তু এত কিছু পাওয়ার পর তোমার জীবনে যদি এমন কোনো উচ্চতা আসে যেখানে তোমার সব কাজ ঠিকঠাক হতে শুরু করে, পরিস্থিতি ভালো হয়ে যায়, টাকা আসতে থাকে, আর সেই মানুষ ভাবতে শুরু করে যে এখন আর কারো দরকার নেই, আর কারো সঙ্গে তার কোনো কাজ নেই, নিজের আত্মীয় স্বজনকে ছোট মনে করতে থাকে, সঙ্গে থাকা মানুষদের ছোট ভাবতে থাকে, বাড়ির নারীদের অবমাননা করতে শুরু করে, নিজের স্ত্রীকে ছেড়ে অন্য কোনো মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে, অর্থাৎ নিজের ধর্মসঙ্গীকে ঠকিয়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে, তাহলে এমন মানুষের পতন নিশ্চিত। একটা কথা মনে রাখতে হবে, অহংকার সম্পর্কগুলোকে ভেঙে দেয় আর বুদ্ধিমত্তাকে শেষ করে দেয়। এমন মানুষ যে অনেক কিছু পেয়ে নিজেকে সবার বড় মনে করতে শুরু করে, সে এক মুহূর্তের মধ্যে একা পড়ে যায়। তাই তুমি খুবই সাবধান হও। যদি মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, যদি তারা তোমাকে পরামর্শ দেওয়া বন্ধ করে দিচ্ছে, যদি তুমি ভুল করেও কেউ তোমাকে থামাচ্ছে, এর মানে তোমার ধ্বংস খুব শীঘ্রই নিশ্চিত। তাই তুমি এত খেয়াল রাখবে যে জীবনে কিছু পাওয়ার পরে তোমার আসল মানসিকতা হারিয়ে ফেলতে হবে না। যেখান থেকে তুমি এসেছ সেখান থেকে ভুলতে হবে না। আগে যা করেছ তা সব সময় মনে রাখতে হবে। যে মানুষ হঠাৎ করেই ধনী হয়ে যায় তার মধ্যে টাকা পয়সার অহংকার চলে আসে, কিন্তু যে জানে আমি কিভাবে গরিবের দিন কাটিয়েছি, সেই দিনগুলো মনে করে নিজেকে জমিনের সাথে বাধা রাখে।
তোমাকেও এমন একজন হতে হবে, না হলে তোমার ধ্বংস নিশ্চিত। তোমার পরিচয়, তোমার তথ্য আগেই পৌঁছেছে। নিজেকে ভালোভাবে সামলাও, তোমার কাজ তৈরি হবে। তাই গুরুজি তোমাকে আগেই সতর্ক করছেন, যাতে তোমার আচরণে কোনো পরিবর্তন না আসে। একটা উপায় তোমাকে বলতে চাই, খুব ভালো করে কথা শুনতে হবে। সেই উপায়টা বলার পর আমরা ভবিষ্যৎবাণীর দ্বিতীয় নম্বরের দিকে এগিয়ে যাব, যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। উপায়টা হল, প্রতিদিন একজন সত্যিকারের হৃদয় থেকে তোমাকে বাহবা দিতে হবে। সেটা কেউ ঘরের লোক হতে পারে, কেউ বাইরে থেকে কেউ শ্রমিক হতে পারে, কেউ ওয়াচম্যান হতে পারে, যে কেউ হতে পারে। শুধু মন থেকে তার ভালো দিক নিয়ে তার প্রশংসা করতে হবে। তার ভালো কাজের জন্য, তার সৎ আচরণের জন্য তাকে সম্মান জানাতে হবে।
তুমি দেখবে তার মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠবে। তুমি বড়দের সম্মান করা শুরু করো আর দু এক নিজেকে মনে করিয়ে দাও যে আমি সবকিছু নই, আমাকে জীবনের প্রতিটি ধাপে শেখা লাগবে আর শিখতেই হবে। তখন তোমার মধ্যে অহংকার আসবে না, আর যে ধ্বংসের দিনগুলো নিকটে ছিল সেগুলো দূরে সরে যাবে। এখন আমরা দ্বিতীয় ভবিষ্যৎবাণীর দিকে এগিয়ে যাচ্ছি। তুমি যতটা খেয়াল রাখ, মানুষ যেমন সঙ্গী রাখে তেমনই সে হয়ে ওঠে। আমাদের বড়রা বলেছেন, যেমন সঙ্গতি তেমন গতি। অর্থাৎ মানুষের আশেপাশে যারা থাকে তাদের প্রভাব মানুষের ওপর অনেক বেশি পড়ে। যদি তোমার আশেপাশে নেতিবাচক মানুষ থাকে, অলস মানুষ থাকে, ভুল পথে চলা মানুষ আছে, তাই এক কথা মনে রেখো, তোমার তখনই ধ্বংস নিশ্চিত। কারণ আচার্য চাণক্য বলেছিলেন, আমাদের আশেপাশের মানুষের কাজকর্ম আমাদের ওপর অনেক প্রভাব ফেলে। যদি কেউ পড়াশোনায় খুব ভালো হয়, দিন রাত পরিশ্রম করে সামনে এগোনোর স্বপ্ন দেখে, আর তুমিও সঙ্গে থাকো, তাহলে তোমার মধ্যেও কিছু করার আগ্রহ জেগে উঠবে। তোমার ভাবা শুরু করবে, ভাই আমাকে কিছু করতে হবে। কিন্তু ভাবো, তোমার বন্ধুরা যদি এমন হয় যারা নেশা করে, মেয়েদের বিরক্ত করে, বাজে কাজ করে, কথা বলছো নাকি, ভুল গালাগাল দিচ্ছ, আর তুমি তাদের সাথে থাকে, তখন সেটা তোমার ওপর কত খারাপ প্রভাব ফেলতে পারে। অথবা তুমি এমন লোকের মাঝে আছো যারা জুয়া সাট্টা খেলে, তন্ত্রমন্ত্র করে, যাদের জীবনের কোনো ঠিকানা নেই, শুধু এখানে ওখানে ঘুরে বেড়ানো আর খেলা খাওয়াই তাদের জীবনের উদ্দেশ্য। আর তুমি যদি এমন লোকদের মধ্যে থাকো, তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না, তোমার ধ্বংস নিশ্চিত। সাথে সাথে কিছু মানুষ খুব অলস হয়, যারা একদিন খালি সোফায় বসে বসে কাটিয়ে দিতে পারে। তাদের জীবনে এগিয়ে যাওয়ার কথা বলো, তখন তারা বলা হয় কাল দেখব, আর ওরা সেই কাজটা সবসময় পিছিয়ে দেয়। এমন মানুষ তোমাকে অলস করে দিতে পারে, তোমাকে নিজের মতো বানিয়ে তোমার উন্নতি থেকে দূরে রাখতে পারে আর তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এমন অলস মানুষদের থেকে, বিশেষ করে নেতিবাচক মানুষদের থেকে তোমাকে সাবধান থাকতে হবে। তোমার জীবনের একটাই স্লোগান হওয়া উচিত, আমি পারব। কিন্তু নেতিবাচক মানুষ সব জিনিসেই নেতিবাচকতা খুঁজে পায়। ওদের কথা হয়, এই কাজটা আমি পারবো কি পারবো না, এই কাজটা অনেক কঠিন মনে হচ্ছে, আমাদের সেই কাজ করার সামর্থ্য নেই। নানা রকম অজুহাত দেখিয়ে সেই মানুষ তোমার মনকে বলতে পারে, তোমাকে পথভ্রষ্ট করতে পারে। আর তার কথা শুনে তোমার মনে হবে, হ্যাঁ, সম্ভবত আমি এই কাজটা করতে পারবো না। অর্থাৎ আশেপাশের মানুষের একটা বড় ভূমিকা থাকে আমাদের এগিয়ে চলা এবং আমাদের ধ্বংসে। তাই তোমার এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখা দরকার, না হলে তোমার ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়তে পারে।
গুরুজি তোমাকে বলছেন, যারা তোমার সময় নষ্ট করে, যারা তোমাকে ভুল পথে নিয়ে যায়, লক্ষ্যের থেকে ভুল পথে ঘোরায়, তাদের থেকে দূরে থাকো। এক উপায় বলছি, তোমাকে মনোযোগ দিয়ে শুনে নাও। এই ধরনের মানুষ থেকে তুমি বাঁচতে পারবে। তোমাকে সফল মানুষের কথা শুনতে হবে, মোটিভেশনাল জিনিস দেখতে হবে, আর সবসময় নিজের চারপাশে ইতিবাচক পরিবেশ রাখতে হবে। হয়তো তোমার চারপাশে কম মানুষ থাকবে, কিন্তু যারা থাকবে তারা ভালো আর ইতিবাচক হবে, তাহলে তুমি ধ্বংস থেকে বাঁচবে। তৃতীয় ভবিষ্যৎবাণী যা বলবো খুব ভালো করে শুনে নাও। এই তৃতীয় ভবিষ্যৎবাণী তোমাকে বড় একটা ক্ষতি থেকে বাঁচাবে, আর সেটা হলো, বড় কোনো ক্ষতি একটা ছোট ভুল সিদ্ধান্ত থেকেই শুরু হয়। আর তোমারও খেয়াল রাখতে হবে যে তোমার একটা ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে তোমাকে বড় বিপদে ফেলে দিতে পারে। কিভাবে তার গুরুজির কথা মনোযোগ দিয়ে শুনুন। কিন্তু তার আগে তোমার কাছে একটা অনুরোধ আছে। এমন ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম লাগে, এক তথ্য জোগাড় করার তোমার কাছে পৌঁছে দেওয়া। বলে তুমি এই ভিডিওটা একটা ছোট্ট দায়িত্ব দিও, এতে আমাদের পরিশ্রম আর সহজ হয়ে যাবে। চল এখন তৃতীয় ভবিষ্যৎবাণীর কথায় আসি। সেটা হলো কিভাবে একটা ছোট ভুল সিদ্ধান্ত আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। কখনো কখনো যখন আমরা খুব রাগে থাকি, খুব তাড়াহুড়ো করি বা অনেক বেশি ভাবনা না করে কোনো সিদ্ধান্ত নেই, তখন সেই সিদ্ধান্ত আমাদের জীবনের ভুল দিক ঘুরিয়ে দেয়। আর বারবার পড়ে আফসোস হয়, ক্ষতি নিশ্চিত, আর রাত দিন মন খারাপ থাকে, মানুষ ডিপ্রেশনে চলে যায়। ঘরবাড়ি পরিবারে হঠাৎ করে ঝগড়া হয়ে গেল, আর সেখানে তুমি কারো কাছে এমন কিছু বললে যা তার মনে গেঁথে গেল। রাগ তো 30 মিনিটের ছিল, বিষয়টা পুরনো হয়ে গেল, আর সম্পর্কের মধ্যে মমতা বছরের জন্য জমে গেল। তুমি রাস্তা দিয়ে চলছ, হঠাৎ কারো অচেনা কারোর সঙ্গে তার তর্কাতর্কি শুরু হয়ে যায় আর ঝগড়া বেঁধে যায়। তারপর ভুলবশত সেই মানুষটা তোমার হাতে মারা পড়ে আর তোমার পুরো জীবনটা জেলে কাটে। অর্থাৎ একটা ছোট ভুল সিদ্ধান্ত তোমার জীবনে কত বড় ক্ষতি করতে পারে। কখনো কখনো আমরা কারো সৌন্দর্যের আকর্ষণে পড়ে যাই। কেউ হাসি দিয়ে 2 মিনিট কথা বললেই আমরা বিয়ের স্বপ্ন দেখতে শুরু করি। সেই একই মেয়েটাই পরে আমাকে ঠকায়, তোমার সম্পদ হাতিয়ে নেয় বা যে কোনোভাবে তোমাকে ক্ষতি করে। তখন একটা ছোট সিদ্ধান্তের ফলাফল ভেবে দেখো কত বড় ভুল করিয়ে দিতে পারে। আগামী সময়ে এর সম্ভাবনা বেড়ে যাচ্ছে, তাই তোমাকে সতর্ক করা হচ্ছে। এখানে বাতাসে কোনো কথা ফাঁকা ফাঁকা হয় না, পরিচর্যা বলেই ফেলবে সেটা সবসময় তোমার সঙ্গে থাকবে। তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন, এই বছর সিদ্ধান্তগুলো বড় ভাবনা চিন্তা করে নিতে হবে, না হলে তোমার ধ্বংস নিশ্চিত। এই বছর এমন অনেক পরিস্থিতি আসবে যেখানে তোমাকে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হবে। সেটা সংক্রান্ত হতে পারে, সম্পর্কের হতে পারে, সম্মানের হতে পারে, কিন্তু প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিয়ে ভাবো। ফোন ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে না, যেটা পাথরের লাইন, একবার আমি বললাম তাই হবে, এমন বকবক করা যাবে না। তোমাকে অনেক ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। তোমার জন্য উপায়, যে সিদ্ধান্ত নাও কমপক্ষে 24 ঘন্টা সময় নিয়ে শান্ত মনের সঙ্গে ভেবে নেবে, তখনই সঠিক পথ দেখাবে। এখন তোমাকে চতুর্থ ভবিষ্যৎবাণী গুরুজি বললেন। এই চতুর্থ ভবিষ্যৎবাণী মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এখান থেকে তোমার জীবনের উন্নতি শুরু হবে বা ধ্বংসের শুরু। এটা অনেক গুরুত্বের চতুর্থ ভবিষ্যৎবাণী হল, সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। যে মানুষ কখনো সময়ের মূল্য বোঝে না, তোমার জীবনে সবসময় সুযোগ এসেছে, কিন্তু তুমি দেখেছ সেই সুযোগগুলো হাতছাড়া হয়ে গেছে, কারণ সময় মতো ঠিক মতো কাজ করতে পারেনি। আর প্রতিবার তুমি বলো এটা সময় মতো করতে হতো, এটা সময় মতো কিনতে হতো।
আজ আমার এত সুবিধে হতো,
আজ আমার কাছে এত হাজার টাকা থাকত। তুমি বারবার এমন কথা বলো, কিন্তু কখনো সময় মতো কাজ করো না। মোবাইলে থাকা কথা আর কোনো উদ্দেশ্য ছাড়া কিছু করতেই করো। ধীরে ধীরে তোমার জীবনটা খালি করে দেয়, তুমি এটা খেয়াল রাখো। দিনগুলো ধারাবাহিকভাবে এগিয়ে যাবে। তুমি এত খেয়াল রাখো, দিনগুলো ধারাবাহিকভাবে এগিয়ে যাবে। এই ধরনের কাজগুলি হবে, এটা তুমি নিজেও জানো যে সকাল কখন শুরু হয় আর রাত কখন শেষ হয়। তোমার তো আন্দাজ নেই। আগের ম্যাচটা শেষ হয়ে গেছে আর বছরের দ্বিতীয় মাস শুরু হয়ে গেছে অনেক দিন আগে, আর তুমি এই বছরে এখনও পর্যন্ত কিছু বিশেষ করতে পারেনি। উল্টো পথে তোমার এই নতুন বছর নিয়ে অনেক অভিযোগ। আমিও ভেবেছিলাম সেটা হয়নি, আমি এটা ভেবেছিলাম ওটা হয়নি। তো তোমার যদি এখন বদলাতে না আসে তাহলে কোনো পরিবর্তন হবে না, ধ্বংসসাধন ঠিকই হবে। এমনটা মনে রেখে একটা কথা বোঝে নাও, প্রতিদিন পরিকল্পনা করে আগামীকাল কি করতে হবে, কিভাবে কোন কাজ শেষ করতে হবে। কারণ এই সময় আজ থেকে যদি চলে যায় তাহলে পরে তোমার অবশ্যই আফসোস হবে। কারণ গুরুজির পরিচয়ে একটা বড় কথা এসেছে, যা তুমি শুনলে আর বুঝলে তোমার লাখ লাখ টাকার লাভ হতে পারে। তোমার জন্য ভবিষ্যতে বিনিয়োগ থেকে বড় মুনাফার সম্ভাবনা আছে, বিশেষ করে জমির ব্যাপারে। আর যে কোনো ধাতুর কেনাকাটা অনেক বড় লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে। তুমি একটা জিনিস খেয়াল রাখো, এই লাভটা তোমাকে তখনই হবে যখন তুমি ভালো করে চিন্তা করে, অলস না হয়ে, সময় নষ্ট না করে, আর সবচেয়ে বড় কথা, বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে বিনিয়োগ করবে। তাহলেই বছরে বড় ধরনের লাভ আসার সম্ভাবনা অনেক বেশি। ভবিষ্যৎবাণীও এসে গেছে, কিন্তু অল্পতেই হুড়োহুড়ি করে বোঝে না ভেবে কাজ করলে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই সময়ের গুরুত্ব বুঝতে হবে। এই বছরটাই সময়ের বছর। যে মানুষ সময়ে কাজ শেষ করে ফেলবে তার সামনে সময়ে এমন অনেক কিছু এনে দেবে। সময়ের আগেই সে ধনী হয়ে যাবে। কিন্তু যে সময়ের গুরুত্ব দাওনি, সময়ের সাথে কঙ্কাল আর ধ্বংস হয়ে যাবে। এই কথা মনে গেঁথে রাখো। এখন তোমার শেষ ভবিষ্যৎবাণী বলছি। যদি তুমি এটা না বোঝো তাহলে অনেক দেরি হয়ে যাবে, আর তুমি নিজের হাতে নিজের ধ্বংস নিশ্চিত করে ফেলবে। সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী এইটাই। আর তাই ভিডিওর শুরুতেই তোমায় বলেছিলাম, কিছু শোনা শোন, শেষ ভবিষ্যৎবাণীটা অবশ্যই শুনবে। তোমার মাথা ঘুরে যাবে, তোমার রূপ কাঁপে উঠবে। মাঝে মাঝে মানুষ মনে করে সে কিছুই করতে পারে না, নিজের ওপর থেকে ভরসা উঠে যায়, তাকে মনে হয় সব শেষ হয়ে গেছে, এখন আমি কিছুই করতে পারব না। একবার হার তোমার ভবিষ্যৎ ঠিক করে না। এই বছরের শুরুতে ভেঙে পড়েছিলেন, তোমার আশা ছিল, কিন্তু সেই আশা পূরণ হয়নি। কিন্তু বছরটা এখনও শেষ হয়নি, অনেক কিছু বাকি আছে। তবু তুমি নিজেকে দুর্বল কেন ভাবছ?
যেদিন মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, সেদিনই তার পরাজয় ঠিক হয়ে যায়, সেদিনই তার ধ্বংস নির্ধারিত হয়। কখনো কখনো তুমি বলো, আমি এটা পারবো না, বারবার ভয় পেয়ে যাও, বারবার হার মেনে নাও। এমনটা করো না। এই বছর তোমার নিজের ভেতর থেকে শক্ত হওয়াটাই হবে সবচেয়ে জরুরি। প্রতিদিন আয়নায় দেখে বলবে, আমি পারি। ছোট ছোট জয় অর্জন করো। কখনো কখনো মনে হবে একদিন আমি বড় মানুষ হয়ে যাব, কিন্তু সেটা হয় না। হয়তো কিছু সময় হার বা আবার কখনো জিতবে। জয়ের গর্ব তোমার মাথায় চড়তে দেওয়া যাবে না, আর হারের বোঝা নিয়ে ঘোরার দরকার নেই। তোমাকে শুধু চেষ্টা চালিয়ে যেতে হবে আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে। কখনো কখনো জীবনে কঠিন সময় আসবে, এই পরিবর্তন নিশ্চিত, কিন্তু সুখের পর দুঃখ আসবে, আর দুঃখের পর সুখ আসে, তাও ঠিক হয়ে গেছে। দুঃখের দিন তুমি এই বছরের শুরু থেকেই অনেক দেখেছ। এখন ধীরে ধীরে ভালো সময় শুরু হবে। কিন্তু সেই ভালো সময় যদি তুমি কাটতে থাকো, বিষণ্ণতায় থাকো, নিজেকে বলো আমি পারবো না, আর অন্যদের কাঁধে নিজের চোখের জল মুছতে থাকো, তাহলে ভবিষ্যৎবাণী সত্যি হবে আর তোমার ধ্বংস নিশ্চিত। এতটা খেয়াল রাখতে হবে তোমাকে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে তোমাকে, তোমার পরমাত্মার ওপর বিশ্বাস রাখতে হবে যে তিনি আমার ওপর বিশ্বাস রাখেন আর আমার নিজের ওপর বিশ্বাস আছে, আমি করে দেখাবো, আর যে কোনো পরিস্থিতিতে আমি সেই জেতা নিশ্চিত করব। তুমি একটু ভুলে যেও না, বরবাদ হওয়া কোনো ভাগ্যের কথা না, এটা শুধু একটা সতর্কবার্তা। আজ যা গুরুজি ভবিষ্যৎবাণী করলেন সেটা তোমার জীবনের যে কোনো পরিস্থিতিতে সত্যি হবে। তোমার জীবনে এমন মোড় আসবে, কিন্তু তুমি গুরুজির কথা মনে রেখে সেসব পরিস্থিতি সামলাতে পারবে। সেই পরিবর্তনকে সঠিকভাবে নিজের ওপর প্রয়োগ করার সামলে নাও, তাহলে সময় মতো তুমি তোমার খারাপ সময়কেও পরাস্ত করতে পারবে। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একটু ভুলে যেও না, কেউ হারলে বা পড়ে গেলে সেটা তার নিজের গল্পের শেষ হয় না, বরং এটা একটা নতুন শুরু, যেখান থেকে আবার সবকিছু শুরু করা যায়। যদি তুমি চাও জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে থাকুক, তাহলে আজ থেকেই নিজেকে বদলানো শুরু করো। না হলে এই ভুল অভ্যাসগুলোর কারণে তোমার ধ্বংস হওয়া নিশ্চিত। আর যদি আজকের ভিডিও তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে একদম ভালো না। লাইক করা একদম ফ্রি। সাথে সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দ্রুত বেল আইকন প্রেস করে নাও, যাতে তোমার কাছে সবসময় এমন স্পেশাল ভিডিও পৌঁছায়। সব ছেলেদের জন্য সীতারা মিথুন রাশির সবাইকে আজকে শুভেচ্ছা। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তোমার ধ্বংসের কারণগুলো কি সেটা জানানো হয়েছে। আগামী 7 দিনের 7 বছর ভবিষ্যৎবাণীও দেওয়া হয়েছে, আর পরিচয়ের কালো সত্যটা বলা হয়েছে। তোমার কি করা উচিত আর কি করা উচিত না, যাতে তুমি বিপদ থেকে বাঁচতে পারো। জীবনে কার সঙ্গে দরকার আর কার সঙ্গ ত্যাগ করতে হবে, কে তোমার শত্রু আর কে সত্যিকারের বন্ধু, সবকিছু বিস্তারিত বলা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণা রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।